আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো।
যাক, আলহামদুলিল্লাহ যে আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছে। তো আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ আব্দুল আজিজ।
আব্দুল আজিজ, সুন্দর একটি নাম আপনার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি দুর্দান্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। তো যেহেতু আপনি বাংলাদেশের একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের একজন সচেতন নাগরিক, সেই ক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশ স্বাধীন হবার পর থেকে রাজনৈতিক বক্তব্যের মঞ্চ থেকে শুরু করে নিয়ে ওয়াজ মাহফিল থেকে শুরু করে নিয়ে যে যেখান থেকে পেরেছে বাংলাদেশের অধিকার নিয়ে কথা বলেছে, আমরা দেখেছি সেই সমস্ত মানুষগুলোকে অকালে প্রাণ দিতে হয়েছে। তো যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন মানুষ এবং বাংলাদেশের একজন সাহসী মানুষ, সেক্ষেত্রে এই বিষয়টি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে কেন বাংলাদেশের অধিকার নিয়ে কথা বলতে হলে এবং কথা বললে তাকে একালে এভাবে অকালে প্রাণ দিতে হয়?
এটা আসলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এটা কর্তৃপক্ষের রাজনীতির প্রতিহিংসার শিকার হয়, এই ধরনের লোকগুলা অকাতরে জীবন দিতে হচ্ছে। মানে ন্যায় বিচার বলতে খুবই নগণ্য, ন্যায় বিচার পাওয়া যাচ্ছে না বর্তমান আইন পরিস্থিতি, প্রশাসনের যে অবস্থা, এর কারণে এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে।
হ্যাঁ, অবস্থা এই ধরনের ঘটনাগুলি ঘটছে। ধন্যবাদ আপনাকে, খুব গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন আপনি। আপনি বলেছেন যে যতটুকু বোঝানোর চেষ্টা করেছেন যে আমাদের রাজনৈতিক কালচারটা ভালো না, এটাই তো বোঝাতে চাচ্ছেন।
না,
অসংখ্য ধন্যবাদ, আপনি অত্যন্ত সাহসিকতার সহিত কথাটি বলেছেন। আমি আশা করব আপনার এই গুরুত্বপূর্ণ কথাটি ও সাহসী কথাটি বাংলাদেশের অনেক মানুষের হৃদয়ে জায়গা করে নেবে। ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।